আমি এখন যে কথাগুলি বলবো সেগুলি বিবাহিত মেয়েদের সম্বন্ধে। কথাগুলি বলছি কেন সেটা বুঝতে পারবেন যদি কথাগুলো একটু মন দিয়ে শোনেন। দেখো মেয়ে, সত্যি সত্যি তুমি বড় অসহায়। কেন বলছি কথাটা? তাহলে শোনো, তুমি যদি সুন্দরী হও তাহলে তোমার স্বামী সর্বদা তোমাকে একটা সন্দেহের চোখে দেখবে। আবার তুমি যদি কুৎসিত হও তাহলে তোমার স্বামী অন্য কোনো সুন্দরীর মেয়ের পরাকীয়ার জন্যে ছুকছুক করবে। যদি সুন্দরী কোনো মেয়ে পায় তার সঙ্গে পরাকীয়ায় মেতে উঠবে। তাই বলছি মেয়ে, তুমি সত্যিই বড় অসহায়। আবার দেখো, তুমি যদি উচ্চশিক্ষিত হও স্বামী সর্বদা একটা হীনমন্যতায় ভুগবে। আবার তুমি যদি অশিক্ষিত হও তাহলে সংসারে তুমি অবহেলায় পড়ে থাকবে। তাই বলছি মেয়ে, তুমি সত্যি বড় অসহায়। আবার দেখো, তুমি যদি গরিব বাবার সন্তান হও তখন স্বামী তোমাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, কথায় কথায় খোঁটা দেবে। আর যদি ধনীর ঘরের দুলালি হও তখন স্বামীর অধিকার খাটাবে, তোমার স্বামী তোমার ওপরে অধিকার খাটিয়ে তোমাকে কোণঠাসা করবে। সত্যি মেয়ে, তুমি বড় অসহায়, তুমি কোন দিকে যাবে? মেয়ে, তুমি যদি হাউস ওয়াইফ হও স্বামী সর্বদা তোমাকে বলবে তুমি সেকেলে। আবার যদি একটু মডার্ন হতে চাও তাহলে বলবে তুমি নষ্ট হয়ে গেছো এই আধুনিকতার ছোঁয়ায়। কি করবে বলো দেখিনি? সত্যি মেয়ে, তুমি বড় অসহায়। দেখো মেয়ে, তুমি যদি সতীলক্ষ্মী বউয়ের মতো একটু সংকীর্ণতায় ঘরের কোণে থাকো, স্বামী সর্বদা বলবে আরে বাবা, এ মেয়ে সারাদিনই তো বউ এইরকমই ঘরের কোনায় পড়ে থাকে। আবার সংকীর্ণতা কাটিয়ে খোলা আকাশ তুমি যদি দেখতে চাও তাহলে তোমাকে সতীত্বের খোঁটা দেবে। তাই বলছি মেয়ে, তুমি সত্যি বড় অসহায়।